যে কোনো কাজে সফলতা একবারই আসে না, ধৈর্য নিয়ে পরিশ্রম করতে হয় আর নিজের প্রতি নিজে আত্মবিশ্বাস রাখতে হয়। মন থেকে ভালোবেসে কাজ করলে সেই কাজটা করা সার্থক হয়। নিজের ইচ্ছা শক্তি হলো সবচেয়ে বড় শক্তি। ইচ্ছা থাকলে সব করা যায়, যতই বাধা বিপত্তি আসুক না কেন। আসসালামু আলাইকুম everyone, welcome to Aru's Yammy Kitchen. সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকের এই কেকটা ছিল একটা ভ্যানিলা ফ্লেভারের 1 পাউন্ড কেক। কেকটাকে আমি দুইটা স্লাইস করে কেটে নিয়েছিলাম। আর দেখতেই পারছেন যে কেকটা কতটা সফট আর নরম হয়েছে। কেকটাকে আমি ক্রাম কোট করে ফ্রিজে রেস্টে রেখে দিয়েছিলাম। এরপর চলে আসলাম ফাইনাল ফিনিশিং দেওয়ার জন্য। আজকের এই কেকটা একটা ছোট বোন অর্ডার করেছিল। কেকের উপরে ফিনিশিং দেওয়ার জন্য আমি যে ক্রিমটা ব্যবহার করেছি, এই ক্রিমে সামান্য একটুখানি ইয়েলো কালার এড করে আমি এই সুন্দর একটা কালার নিয়ে এসেছিলাম। কালারটা দেখতে অনেক সুন্দর লাগতেছিল, মনে হচ্ছিল যেন বাটার ক্রিম দিয়ে আমি কেকটাকে ডেকোরেশন করতেছি। কেকের উপর এরকম হালকা কালারগুলো আমার কাছে বেশ ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই যে কেকটা ফাইনাল ফিনিশিং দেওয়া হয়ে গেছে। এবারে কেকের উপরে মাঝ বরাবর আমি সামান্য পিঙ্ক কালার দিয়ে দিয়েছি। একটা প্যালেট নাইফের সাহায্যে এইভাবে ডিজাইন করে নিচ্ছি। এই কেকটা আমি একবারই কমপ্লিট করতে পারিনি, কেননা সেদিন আমি অনেক ব্যস্ত ছিলাম। তাই আমি কেকটা ফিনিশিং দিয়ে ফ্রিজে রেখে এরপর কাজে চলে যাই। কেকটা সন্ধ্যাবেলা নেওয়ার কথা ছিল, তাই আমি বাসায় ফিরে এরপর কেকটা রেডি করে ফেলি। আমার কাছে পাতার শেপের কোনো প্যালেট নাইফ ছিল না, তাই আমি একটা চামচকেই প্যালেট নাইফের মতো কেটে নিয়ে এরপর পাতা শেপ দিয়ে নিয়েছিলাম। আমি এখানে চেরি ফুলের মতো ডিজাইন করে নিচ্ছিলাম। আমি অনেক দিন থেকেই এই ডিজাইনটা করতে চাচ্ছিলাম, কিন্তু এরকম কোনো অর্ডার আসেনি। যখন আমার কাছে অর্ডার আসে যে আমাকে নিজের ইচ্ছা মতো ডিজাইন দিতে হবে, তখনই আমি এই ডিজাইনটা করে ফেলি। কেকের উপর এরকম চেরি ফুল দিলে কিন্তু কেকগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। সবগুলো ফুল করে নেওয়ার পর ফুলের মাঝ বরাবর আমি সুগার বল দিয়ে দিচ্ছিলাম। এতে করে কেকের লুকটা অনেকটাই চেঞ্জ হয়ে গিয়েছিল আর দেখতে কিন্তু অনেক বেশি ভালো লাগতেছিল। এই যে ফাইনালি কেকটা কমপ্লিট হইল। কেকটা দেখতে মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর লাগতেছে। অফ ক্যামেরায় কেকের উপর আমি চকলেট দিয়ে নাম লিখে নিয়েছিলাম।
আর এই কেকটা যে অর্ডার করেছিল সেও কিন্তু অনেক বেশি খুশি হয়েছিল। সে বলেছিল তার কেকের ডিজাইনটা অনেক বেশি ভালো লেগেছে। আজকের কেক ডেকোরেশনের ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফেজ।